এটা হচ্ছে রান্নাঘর, ওইটা হচ্ছে যে কলপার, সাথে একটা বাথরুম, আর এখানে যে গরুর জন্য আর কি গরুর গলিঘর, দেন হচ্ছে গরুর খাবার, আর মেন ঘর হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও দেখতে পাচ্ছেন নতুন একটা ভিডিওতে। সো ঠাডা পড়া একদম রোদের মধ্যে যাচ্ছে একটা আত্মীয়র বাসায় বেড়াতে। সো আমার ডান সাইডে হচ্ছে সব কচু ক্ষেত, সরি বাম সাইডে, আর ডান সাইডেও হচ্ছে একদম কচু ক্ষেত। সো আমরা যাচ্ছি সামনে এটা বাড়িতে। তো বাড়িটা আপনাদেরকে একটু দেখাই আমরা কোন বাড়িতে যাচ্ছি। মানে গ্রামের যে পরিবেশ এত সুন্দর, আসলে ওইটা মানে যারা শহরে থাকে ওরা আসলে বুঝতে পারবে না আসলে গ্রামের যেটা গ্রামীণ যে পরিবেশ। তো আমরা একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। হ্যাঁ, পিছনের ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। তো চলে এসেছি, এই যে এই বাড়িটাতে চলে এসেছি। এখানে হচ্ছে আপনার কিছু ওই পুঁইশাক গাছ লাগাইছে জানলার মধ্যে, দেখতে পাচ্ছেন এই যে পুঁইশাক গাছ। ওই সাইডে কয়েকটা নাইল্লা গাছ আছে, নাইল্লা গাছ, ওই যে পুঁইশাক গাছ। এখানে কিছু ওই যে দুন্দল, সরি কারপুল, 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 এই যে কয়টা কারফুল ধরছে অবশ্য, এই যে কয়টা কারফুল ধরছে, কয়টা ফুলও ফুটছে। এখানে থাকে গরু, ওই সাইডে গরু আছে, গরুর ঘাস। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মাশাআল্লাহ অনেকগুলো আম ধরছে গাছের মধ্যে। এই যে কাঁচা অবশ্য পাকে নাই এখনো, অনেকগুলো আম ধরছে। এই যে একটা আম, আবার পিঁপড়াও আছে, পায়ের মধ্যে পিঁপড়া ধরছে। আর বাড়ির যে উঠোন, উঠোনের মধ্যে ছোট্ট করে একটা ই করছে, পেক মেক ভরে গেছে পাগুলোর মধ্যে, যে পেক, প্রচুর পেক। মানে এই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই আপনি এরকম ছোট একটা মোটর পাবেন, মানে যে কল পাবেন, কলের পাশে ছোট একটা মোটর। এবার প্রত্যেকটা বাড়িতেই এইটা পার হইতেছে।
আমার মোবাইল।
এই যে কিছু পেঁপে ধরছে, ওয়াও মাশাআল্লাহ, এক একটা পেঁপেই কমসে কম আপনার এক কেজির মতো হয়ে যাবে, এক কেজির উপরে একটা পেঁপে হয়ে যাবে। কয়েকটা সুপারি গাছও আছে, সুপারি গাছ লাগাইছে। এই হচ্ছে বাড়ির উঠান, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, মানে অনেক গাছপালাই লাগাইছে।
গ্রামে একটা ব্যাপার কি, মানে ফার্স্ট আপ্যায়নগুলো হচ্ছে আপনার সেমাই, নুডলস, পিঠা এগুলো দিয়েই করে আর কি। তো আমি নুডলসটা একটু বেশি পছন্দ করি, নুডলসটাই খেলাম। তো খেতে খেতে এখানেই আপনাদের কাছে বিদায় নিয়ে নিব, ভিডিও লং করব না। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তাও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আর ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে।